বাদশার সামনে খবর গেল, হে বাদশাহ, এই যে আব্দুল্লাহ ইবনে হুযাফা খাবার ফেলে দেয়, লাথি দিয়ে ফেলে দিল, আমাদেরকে ধমক দিল, আমাদেরকে বকা দিয়ে বের করে দিল, নেন এবার যা কিছু করার আপনার হাতে ছেড়ে দিলাম, আপনি করেন। বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাক দেয়। ডাক দেওয়ার পর সাহাবীদের সামনে সবাইকে ডাক দেয়। ডাক দিয়ে একজনকে বলে, সুন্দর করে পাতিলের মধ্যে গরম তেল ফুটায় দাও। গরম তেল ফুটাইবা, ফুটানো গরম তেলের মধ্যে তারাই দিয়া দিবা। মনে করছে এই ভয় দেখানোর পর বান্দা মনে হয় কিছু খাবে, অথবা ইমান থেকে এদিক চলে যাবে সেদিক চলে যাবে। আল্লাহর বান্দা পারস্যের সম্রাট ডাক দিয়া বলে, চুলার মধ্যে গরম তেল দাও, তাকে একটা কাজ করো, তাদের মধ্যে থেকে তাদের দলের থেকে একজন আসামিকে তাদের এখানে নিয়ে আসো, আমাদের সামনে তাকে গরম তেলের মধ্যে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দাও। আল্লাহর বান্দা সাহাবী একজনকে ধরে নিয়ে আসলো। আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে ওই সাহাবীকে সুন্দর করে মর্মান্তিকভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে দিল। প্রথমে একজনকে ছেড়ে দেয়, এ আল্লাহর বান্দা আল্লাহু আকবার চিৎকার করে জমিন থেকে শাহাদাত বরণ করে। আবার ডাক দিয়ে কয়, যাও আরেকজনকে নিয়ে আসো, এই ব্যক্তিটাকেও গরম তেলের মধ্যে ফুটাও। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে একে একে করে কয়েকজনকে গরম তেলের মধ্যে ফুটায় দেয়। মনে রাখবেন, আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন, তোমরা যারা শাহাদাত বরণ করো দ্বীনের রাস্তায়, এদের ইন্তেকাল হতে দেরি, তবে আল্লাহর জান্নাতে দেরি হয় না। এরা মরার সাথে সাথে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের পাখি বানায় তাদেরকে পাঠায় দেয়। ভাইরা আমার দেখেন, এই কারণে সাহাবা একরামদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের তামান্না দিয়া বানাইছেন, শাহাদাতের তামান্না দিয়া বানাইছেন। সাহাবী দুইজনকে শহীদ করা হয়। পারস্যের বাদশা ডাক দেয়া কয়, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এবার তুমি আমাকে চিন্তা ভাবনা করে বলো, তুমি কি ঈমান রাখবা নাকি ঈমান ছাড়বা? আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া কয়, কি মনে করেন আপনি? আমার তো মন বলে নিজের জানটাকে এমন আগুনের মধ্যে ফেলার চাইতে ইসলাম ছাড়াটাই অনেক ভালো। এ মুসলমান নবীর উম্মত, যেই বান্দা জিহাদের মর্যাদা বুঝে, শাহাদাতের তামান্না বুঝে, আল্লাহর কসম সারা দুনিয়ার সব সম্পদ দেওয়ার বিপরীতেও বিনিময়েও যদি জান্নাত পাওয়া লাগে, ওই বান্দা শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাত নিতে তৈয়ার হয়ে যাবে। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত দিবেন কে? জান্নাত চাইতে চান তো ইনশাআল্লাহ, পাইতে চান তো ইনশাআল্লাহ। এ মুসলমান, কিছু কিছু বান্দা আছে জিহাদের কথা শুনলেই জঙ্গিবাদী কয়। আরে ইন্ডিয়া যা শুরু করছে জিহাদ তো করা লাগবেই, কথা কয় না। এরা আমাদেরকে খোঁচায়, ইচ্ছা করে খোঁচায়। আমরাও তাদেরকে বলে দিতে চাই, ইনশাআল্লাহ বাংলাদেশ ছোট হতে পারে, মুসলমান কম না। মনে রাখবেন, মরতে হবে আমাদের একবার কেন, আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করার জন্য একশো বার যদি হায়াত পাই, একশো বার শাহাদাত বরণ করবো ইনশাআল্লাহ। এটা আমাদের ঈমান। শাহাদাতের মরণে হইলে বান্দাকে আল্লাহ পাক সোজাসুজি জান্নাতের মধ্যে পাখি বানায় ছেড়ে দেয়। এ মুসলমান, আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া কয়, বাদশা কি করা দরকার করেন, তবে আল্লাহর কসম ঈমান ছাড়বো না। যেই ঈমান ট্যাবলেটের মতো রসুলের সামনে গিলে গিলে খাইছি, ওই ঈমান শরীরের অঙ্গ প্রত্যঙ্গে ছড়ায় গেছে। মানুষ যখন ওষুধ খায়, ওষুধটা কিন্তু বুকের থেকে ছিনায় নেওয়া যায় না, প্যাকেট থেকে পেট থেকে ছিনায় নেওয়া যায় না। আমরা যেরকম ঈমান নামক ওষুধটা আমাদের কলবের মধ্যে ঢুকাইছি, এটা আমাদের রক্তে রক্তে পশমে পশমে জড়ায় গেছে। আল্লাহর কসম, দুনিয়ার কোনো সম্পদের বিনিময়ে আমাদের এই ঈমান নেওয়া যাবে না, আলাদা করা সম্ভবই না। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতেছেন, কশিন কালেও পারবেন না। কাই এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ধরো। ভাইরা আমার, কিছু জল্লাদ আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ধরলো। তাদের ঈমান কতটুকু দেখেন। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ধরলো, মৃত্যুর জন্য তৈয়ার হও। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া বলেন, এ বাদশা, ঠিক আছে আমি তৈয়ার, নাও আমাকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শাহাদাতের মৃত্যু আস্বাদন করাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব। আমার এই জিন্দেগিটা আল্লাহর জন্য আমি দিতে পারছি। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি তাকে ধরে গরম তেলের সামনে দাঁড়া করাইলেন ফালানোর জন্য, আব্দুল্লাহ ইবনে হুযাফা গড় গড় করে চোখ দিয়া পানি পড়ে। এবার বাদশা মনে করতেছে মনে হয় সে ভয় পাইল। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা কাঁদে আবার হাসে, কাঁদে আবার হাসে, কেমন যেন হাসতেছে আর কাঁদতেছে, হালতটা এরকম। বাদশা মনে করছে আব্দুল্লাহ ইবনে হুযাফা মনে হয় ভয় পেয়ে গেল। ডাক দিয়া কয়, আব্দুল্লাহ আমি জানি তুমি পরিবারের জন্য কানবা। বাদশা মনে করছে আব্দুল্লাহ মনে হয় পরিবারের জন্য কাঁদে, মনে হয় সন্তানের জন্য কাঁদে, মনে হয় আব্দুল্লাহ ভয় পেয়ে গেছে, যার কারণে কান্নাকাটির কান্নাকাটি করতেছে। বাদশা কয়, ঠিক আছে রাখো, তাকে বাঁচাও, সে মনে হয় লাইনে চলে আসছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা কয়, বাদশা, চোখ মুছে আর কয়, বাদশা আল্লাহর কসম আমার আফসোস লাগতেছে, আমার দুই একজন আগে, আমার আগে যে দুই একজন আল্লাহর জন্য আল্লাহর জন্য শাহাদাত বরণ করেছে, দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছে, এরা তো অটোমেটিক আমার মাওলার সঙ্গে দিদার তাদের নসিব হয়ে গেছে। আমার আফসোস লাগতেছে, হায় হায় আমার এই জানটা যদি তাদের আগে আল্লাহর কাছে যেতে পারতো কতই না ভালো হতো। শুধু তাই নয়, একবারের জায়গায় একশো বার যদি আল্লাহ পাক আমাকে হায়াত দিত, একশোটা জিন্দেগিকে আমি আমার মাওলার জন্য শাহাদাত বরণ করতে পারতাম। আমি খুশির ঠেলায় কাঁদতেছি, আমার ভালো লাগে, আমার মাওলার জন্য আমি, আল্লাহর দ্বীনের জন্য আমি, রসুলের সুন্নাত জিন্দার জন্য আমি এখন শাহাদাত বরণ করব। মানুষ দেখবেন বিবাহর সময় যখন নাকি বাসর ঘরে যায়, মেয়েও কাঁদে। মেয়েটা কাঁদে কেন? মেয়েটার কান্না কখনো সুখের হয়, ছেলেটার কান্নাও কখনো সুখের হয়। সন্তানের যখন নাকি কোনো সফলতা দেখে বাবাও কান্নাকাটি করে, মাও কান্নাকাটি করে। মনে রাখবেন সব কান্না দুঃখের নয়, কিছু কান্না সুখের কান্না। সাহাবী কাঁদতেছে সুখে, কারণ সে কিছুক্ষণের মধ্যে তার মাওলা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার পাবে। এরপরও সাহাবা আজমাইন ইমানটাকে কারো কাছে বিক্রি করেন নাই। আমরাও ইমানদার। আল্লাহ নবী ডাক দিয়া কয়, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা যদি কেউ একবার পড়ে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ, কেউ ঈমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে একবার কালেমা পাঠ করবে, আমার আল্লাহর নবী বলেন একদিন না একদিন ওই বান্দা ঈমানের কারণে আল্লাহর জান্নাতে যাবে। বলেন তো আমাদের দিলে ঈমান আসেনি? কালেমা পড়ছি কিনা? সবই পড়ছি, সবই জানি, সবই মানি, কিন্তু ঈমানটা দিলের মধ্যে আছে, কিন্তু আমল নাই। আদমশুমারিতে বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি না কম? আদমশুমারিতে মুসলমানের সংখ্যা বেশি। আমল শুমারি যদি হতো দেখতেন হান্ড্রেডের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমানের আমল দুর্বল, কিন্তু আমল শুমারি নাই। এই কারণে মুসলমান কোনটা আসল কোনটা নকল চিনা যায় না।
এই জন্য ইমানটা আল্লাহ পাক দিয়েছেন। খবরদার ইমানকে কোনো নেতার পিছনে ছুটায়েন না, দুনিয়ার কোনো রাজনৈতিক নেতার পিছনে ছুটায় ইমানকে ধ্বংস করেন না। এই সবচাইতে বড় পাওয়ারফুল সম্পদ ইমান। ইমান যতদিন থাকবে মুসলমানের আর কোনো দুশ্চিন্তার কারণ নাই, ঠিক কিনা? নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ, ঠিক কিনা? আমাদের কাছে কি আছে? জোরে বলেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। নবী বলেন, কারো দিলের মধ্যে যদি সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, আমার আল্লাহ ঈমানের কারণে বান্দাকে জান্নাত দান করবেন। আমরা মুমিন, কিন্তু গুনাহের কারণে আমাদের ঈমান ধ্বংস হয়ে যায়। এই কারণে আল্লাহ পাক কখনো কখনো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, এ মুমিনের দল তোমরা ঈমানদার হও। ঈমানদারকে আল্লাহ পাক আবার মুমিন হবার আদেশ কেন দিলেন? অনেক সময় আমরাই নিজেরা মানুষকে বলি, এই মানুষ হইস, কিন্তু মানুষ হইস, বহুত উল্টা পাল্টা করস তুই, মানুষ হ। এটা মানুষকেই মানুষ মানুষ হইতে বলে, গরু ছাগলকে বলে না যে তুই মানুষ হ। তার মানে মানুষ হওয়ার পরেও কেউ যদি উলট পালট কাজ করে, সে আসলে মানুষ না, দেখতে মানুষের মতো। এই জন্য বলে মানুষ হইস। ঠিক তেমনই ভাবে ইমানদার হওয়ার পরেও যদি গুনাহের কাজ করে, আল্লাহ কয় ইমানদার মুমিন হইস। কারণ তুই খালি নামে ইমানদার, কামে ইমানদার না। কি বলেন, ঠিক না? কামে ইমানদার হলে কি দরকার? কলু সামি'না ওয়া আতা'না, যা বলবো তা শুনবো, কি আমল করব। কি বলেন, ঠিক না? যা শুনবো তা কি করব? আমল করব। এটা হলো ইমানদারের কাজ। আর আমাদের হালত আমরা শুনি কিন্তু আমল করি না। এই কারণে রসুল বলেন, ইমানকে নবায়ন করো, জাদ্দিদু ঈমানাকুম, ইমানকে নবায়ন করো। পাঁচ ওয়াক্ত আজান যখন পড়ে, পড়েন তো নামাজ, কথা কয় না, ইনশাআল্লাহ পড়বো, বলেন ইনশাআল্লাহ পড়বো, পাঁচ ওয়াক্তই পড়বো, এক ওয়াক্ত না, দুই ওয়াক্ত না, জুমাও না, পাঁচ ওয়াক্তই পড়বো। আজানে যদি কেউ জবাব দেয়, অনেক মুফাসসিরিন ইকরাম বলেন, কেউ যদি আজানের জবাব দেয়, তা আজানের জবাব দেওয়ার কারণে দৈনন্দিন তার পাঁচ পাঁচ বার ঈমান নবায়ন হয়ে যাবে।
পাঁচ পাঁচবার আজানের জবাব দিলে। আমরা আজানের জবাব দেই না, আমরা ইমানকে নবায়নও করি না। ইমানকে নবায়ন করা লাগে। মাঝে মাঝে বিল্ডিং বানাইছেন, রং ও যে শুরুতে দিছিলেন একবার, আর দেন নাই, দশ বছর হয়ে গেছে, দেখবেন বিল্ডিং এর কালার ডিসকালার হয়ে যাবে, তাকানো যাবে না। এটার কালার দেওয়া লাগে, প্রত্যেকটা জিনিস ধোয়া লাগে। এই যে জামা, এটারে যদি আমি আজীবন একটা জামাই পরি আমার পাগল বলবে মানুষ, এটা ধোয়া লাগে, এটাই নবায়ন। ঠিক তেমনই ভাবে ইমানের একটা নবায়ন আছে। ওই যে একবার কালেমা পড়ছেন আর জিন্দেগিতে পড়েন নাই, এই কারণে তো গুনাহের অবস্থা। এজন্য প্রতিনিয়ত কেউ যদি ইমানদার হয় সে যেন কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রাসূল বলেন দৈনন্দিন পাঁচ পাঁচ বার ইমানকে নবায়ন করো, পাঁচবার অন্তত ইমান যদি নবায়ন করতে পারো তো আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি মুমিন বানায় দিবেন। এজন্য মুফাসসিরিন ইকরাম বলেন আজানের পাঁচবার আজানে যদি জবাব দেওয়া হয় তো ওই বান্দার অটোমেটিক ইমান নবায়ন হয়ে যাবে প্রত্যেক দিন পাঁচবার। কারণ আজানের মধ্যে পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানের সঙ্গে সঙ্গে জবাবগুলাও যদি হয়ে যায় ইনশাআল্লাহ প্রতিদিন পাঁচ পাঁচবার ইমান নবায়ন হবে। নবী করিম অন্য হাদিসে ডাক দিয়া কয়, মুসলমান যেই যত মুমিন আছো প্রত্যেকটা ইমানদারের জন্য সবচাইতে বড় সুন্দর শব্দ ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সফলতা যদি কেউ পেতে চায় সেজন্য পড়ে লা ইলাহা। এই কালেমাটা পড়েই তো আমরা মুসলমান হয়েছি, কি বলেন? হ্যাঁ, এই কালেমা পড়ে যেহেতু মুসলমান হয়েছি, এই কালেমাটাই প্রতিদিন পড়া। যখন সময় হয়, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নাই। চায়ের দোকানে বসে বসে গীবত দরকার নাই, শেকায়েত দরকার নাই, পরনিন্দা দরকার নাই, পরশ্রী কাতরতা দরকার নাই, প্রতিহিংসা দরকার নাই, নিন্দা দরকার নাই, গীবত দরকার নাই, শেকায়েত দরকার নাই। যখন সময় হয় জবান খুলে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানের হাতিয়ার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন এটা কেউ পড়বে ইমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে তো আল্লাহ পাক তাকে একদিন না একদিন জান্নাতে নিবে। ইমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে, বুঝেন? তার মানে জবান দিয়া পড়বে এবং আমলও করবে, আমলের সাথে পড়বে। আমরা পড়লাম কিন্তু আমল করলাম না, এটাকে কালেমা বলে না। সব কালেমা জান্নাতের কালেমা না, কিছু কালেমা গোলামির কালেমা। মানে পরে ঠিকছি, ঠিকই পড়ছে, গোলামি করে পড়ছে।
মানুষের গোলামি করে। এই কারণে যখন সুযোগ হয় জবানে হাতের কাজ পায়ের কাজের পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিনিয়ত প্রতিনিয়ত চেষ্টা করব। এই শব্দ যদি আমরা আমাদের জবানে উঠাইতে পারি, আশা করা যায় আমরা খাঁটি মুমিন হব ইনশাআল্লাহ। আর খাঁটি মুমিন যদি একবার হন ইনশাআল্লাহ, দুনিয়ার কোনো রাজনৈতিক নেতার পিছনে আপনার সময় ব্যয় করতে এক বিন্দু পরিমাণ মন চাবে না। আপনি চিন্তা করবেন, দূর খাইলাম আল্লাহর, পড়লাম আল্লাহর, সব কিছু করি আল্লাহ, দেয় আল্লাহ, আর গোলামি অযথা আরেক বান্দার কর্ম, হে আমার কে লাগে যে হের গোলামি করবো আমি? হ্যাঁ কি আমার খাওয়ায়? দুনিয়ার কোন নেতা খাওয়ায়? কথা কয় না। কে খাওয়ায়? পড়ায় কে? অক্সিজেন দেয় কে? আপনার নেতা আপনাকে কি করবে জানেন? সময় মতো, তার চাহিদা মতো, স্বার্থ মতো আপনাকে ব্যবহার করবে। টিস্যুকে যেভাবে ব্যবহার করে ফেলে দেন, আপনার স্বার্থ যখন তার শেষ হয়ে যাবে অটোমেটিক আপনাকেও সে ব্যবহার করে ফেলে দিবে। যাবার সময় হেলিকপ্টার ওঠার আগে বলবেও না, চলে যাবে। এটা হলো দুনিয়ার বন্ধুদের হাল। যাওয়ার সময় বলে না, নেওয়ার সময়ও নেয় না, স্বার্থের সময় খালি টান দিয়া দইরা স্বার্থ শেষ, শিশুর মতো ব্যবহার করে ফেলা দেয়। মাঝখানে এই আম পাবলিকরা, রিক্সাওয়ালা রিক্সাওয়ালাই থাকে, ভ্যান চালক ভ্যান চালকই থাকে, হ্যাঁ আমরা কলুর বলদ বলদই থাকি, আমাদের কোনো ফায়দা হয় না, ফায়দা হয় তাদের। আমার টাকা চুরি করে তারা ওপারে পাচার করে, আমার দেশের টাকা চুরি করে তারা লন্ডনে বাড়ি করে, দেশের টাকা চুরি করে আমেরিকায় বাড়ি করে, দেশের টাকা চুরি করে সিঙ্গাপুরে বাড়ি করে, দেশের টাকা চুরি করে মালয়েশিয়ায় বাড়ি করে। আর এই চোরদেরকে আমরা দেখলে সালাম আলাইকুম দেই। সুতরাং দুনিয়ার কোনো মানুষের গোলামি না করে, দুনিয়ার কোনো মানুষের কথা না শুনে আল্লাহ পাকের গোলামি করেন, ফায়দা আছে। মালিকের গোলামি করবেন, গোটা আসমান জমিন গ্রহ নক্ষত্র আপনার গোলামি করবে ইনশাআল্লাহ। যে আল্লাহর গোলামি করে গোটা দুনিয়া তার গোলামি করে। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? এজন্য ঈমান যতদিন হায়াত আছে রাখবেন দিলের ভিতরে। খবরদার মুনাফিক হয়েন না। এক কথায় উপরে আরেকটা ভিতরে, যার উপরে এক কথা ভিতরে আরেক কথা, সে মুনাফিক। সে কি? মুনাফিকের আলামত তিনটা দেখেন। রাসূল বলেন, আয়াতুল মুনাফিকি সালাস, ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা। ও যখন কথা বলে মিথ্যা কথা বলে, ও যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, ওর কাছে যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। এই তিনটা গুণ আমাদের দেশের নেতাদের ভিতরে, কথা কয় না, শুধু একটু না, পরিপূর্ণই আছে। কি বলেন, ঠিক না? এই তিনটা গুণ তাদের ভিতরে পরিপূর্ণ। ভোটের আগে এসে বলবে, ভাই ভোট দিয়েন, এতদিন স্বৈরাচারীরা আপনাদেরকে মাহফিলে কথা কইতে দেয় না, আমরা কিন্তু দিমু, কিন্তু দেখবেন হেরাও দিবে না। যখন গায়ে লাগবে না তার, তখন সেও দিবে না। তার মানে বোঝা গেল এটাও একই কোয়ালিটির। বলবো ভাই আমরা কিন্তু এই যে এটা করবো, রাস্তা করবো, হ্যান করবো ত্যান করবো, পরে দেখবেন রাস্তাঘাট সব পুকুর হয়ে রয়েছে।
বলো ভাই আমরা কিন্তু এই করবো সেই করবো, আমানত দিয়ে আমাদের কাছে, সরকারি তরফ থেকে টাকা যাবে বরাদ্দ দশ লাখ, জনগণের টাকা আমানতের রিলিফের মাল মোটামুটি নিজের পকেটে পঞ্চাশ লাখ, বাকি পাঁচ লাখ এখানে, মানে অর্ধেকটা বেশ অর্ধেকটা নিয়ে জনগণের জন্য বাকিটা রাখবে, ছাই রাখবে। এই হলো হাল। এই তিনোটা হলো মুনাফিকের আলামত। আর আমাদের দেশের অধিকাংশ মানুষের ভিতরে, এটা শুধু রাজনৈতিক নেতার কথা বলতেছি না, প্রত্যেকটা মানুষের হালতই এক। এই জন্য আপনি যদি মুমিন হন, আপনি দেখবেন আপনার ভিতরে তিনটা আছে কিনা। যদি না থাকে আলহামদুলিল্লাহ আপনি মুমিন। মিথ্যা বলবেন না, ওয়াদা ভঙ্গ করবেন না, আমানতের খেয়ানত করবেন না। কাজ কয়টা? কয়টা? তিনটা। মিথ্যা বলবো না, আমানতের খেয়ানত করব না, ওয়াদা ভঙ্গ। যদি ওয়াদা দিছেন, এই ওয়াদা এটা বাচ্চার সাথেও হোক, বাচ্চারা বলছেন আব্বুরে কথা শোন, তোরে আজকে এটা দিমু, বাবা চলো আমার সাথে এটা দিমু, এই যে চলো এটা দিমু কয়ে বাচ্চারা নিছেন, তারা দেন নাই, ওয়াদা ভঙ্গ করার গুনাহ হবে, কারণ বাচ্চার সাথে মিথ্যা বলছেন, এটা ওয়াদা ভঙ্গ করা। এই তিনটা শুধু রাজনৈতিক নেতা না, কোনো মানুষের ভিতরে যদি থাকে, তিনটা থাকলে সে মুনাফিক। এক নম্বর মিথ্যা বললে, দুই নম্বর ওয়াদা ভঙ্গ করবে, তিন নম্বর আমানতের খেয়ানত করবে। অন্তত এই তিনটা গুণ আজকে থেকে নেব। কথা বললে সত্য বলবো, মিথ্যা বলিব, ওয়াদা করলে ভঙ্গ করব, আমানত রাখলে কোনো প্রকার খেয়ানত করব। টাকা ধার নিছেন আব্বা আব্বা ডাইকা, আব্বারে দিমু, ভাই ভাই আমার আব্বা লাগে না আপনি ভাই প্লিজ খুব বিপদে পড়ছি, এই যে নিচে কবে দিবে? আগামীকাল সকালে। ওই সকাল আর চোদ্দ বছরও আসে নাই। এটা হয় কিনা? এটা আমানতের খেয়ানত, ওয়াদার ভঙ্গ। এই জন্য এ সমস্ত গুণ শুধু নেতা না, প্রত্যেকটা মানুষের ভিতরে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের ভিতরে এটা না দেয়, বলেন আমিন। এই তিনটা জিনিস যদি আজকের মাহফিল থেকে বাসা পর্যন্ত নেন, এক মিথ্যা বলবো না, ওয়াদা ভঙ্গ করব না, খেয়ানত করব না, তাহলেই আজকের মজমা কামিয়াব হয়ে যাবে ইনশা আল্লাহ। বলেন ইনশা আল্লাহ। আল্লাহ আমাদেরকে মজমার এই কথাটা কবুল করাক, বলেন আমিন। এই কথা তিনটার উপর আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। মানবেন তো ইনশাআল্লাহ, পালন করবেন তো ইনশাআল্লাহ। আজকের মাহফিলে দশজন যদি এই কথাটা মানে পালন করে তো ইনশাআল্লাহ মাহফিল কামিয়াব। মাহফিলে এই যে শেষ পর্যন্ত বসলেন, এই গভীর রাত পর্যন্ত বসলেন, এই বসার পরে দশজন যে কালকে থেকে চিন্তা করবে না আজ ভাই আজ জিন্দিগিতে মিথ্যা বলবো না, মিথ্যা বলে নাকি মুনাফিক হয়, আমি আর মুনাফিক হতে চাই না, তাহলেই কামিয়াবি। তাহলে এই যারা আয়োজন করছে, আসছে, কষ্ট করছে, মুজাহাদা করছে, প্রত্যেকের সমস্ত কষ্ট আল্লাহ পাক নাজাতের উসিলা বানায় দিবেন। আল্লাহ পাক যেন মজমা কবুল করে, আল্লাহ পাক যেন আজকের এই মজমা থেকে আমাদের সকলকে প্রকৃত ইমানদার বানায় দেয়, বলেন আমিন। ইমানদার হইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক কিনা? বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা। বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম নিয়ে ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা যখন বলি তখন বলে ফতোয়াবাজি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার সিংহের চাইতে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানদার বানাক, বলেন আমিন। অনেকেই গজল পছন্দ করেন, গাইতে চান, কিন্তু লিরিক না জানা থাকার কারণে গাইতে পারেন না। তা আমাদের কাছে ফোন দিয়ে কয়, হুজুর আপনাদের গজলের বই থাকলে আইনেন। এই যে আমাদের মোটামুটি পরিচিত গজল যেগুলো আছে, যারা গজল চর্চা করেন, ইসলামী সংস্কৃতির একটা বিপ্লব, এই বিপ্লবের।